আসসালামু আলাইকুম। আপনি কি জানতে চান সফল ব্যবসায়ীদের সিক্রেট সম্পর্কে? আজকের ভিডিওতে সফল ব্যবসায়ীদের ছয়টি সিক্রেট নিয়ে আলোচনা করব, যেগুলো ফলো করলে আপনিও হতে পারবেন সফল ব্যবসায়ী ইনশাআল্লাহ। সফল ব্যবসায়ীদের কিছু সিক্রেট রয়েছে যা ফলো করে তারা সফলতা পেয়েছে। যারা ব্যবসা করছেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এই সিক্রেটগুলো ব্যবসা ক্ষেত্রে উপকারে আসবে ইনশাআল্লাহ। প্রথমে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা মনে রাখতে হবে। অনেকেই ব্যবসা শুরু করে কিছুদিন পর লস করে বসে এবং ব্যবসা ছেড়ে অন্য কাজে যুক্ত হয়ে যায়। কেউ পুঁজি ছাড়াই বড় ব্যবসায়ী হয়ে যায়, আবার কেউ পুঁজি থাকার পরেও ব্যবসায় ক্ষতি করে বসে, অর্থাৎ ব্যবসায় সফল হতে পারে না। এর কারণ কি? এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে থেকে আমি মূল সাতটি কারণ উল্লেখ করব। এক নম্বর, ব্যবসার জ্ঞান না থাকা। দুই নম্বর, সঠিক প্রোডাক্ট নির্বাচন না করা। তিন নম্বর, পরিকল্পনার অভাব। চার নম্বর, গ্রাহকের প্রয়োজন বা চাহিদা না বোঝা। পাঁচ নম্বর, গ্রাহকদের সঙ্গে সুসম্পর্ক না রাখা। ছয় নম্বর, বাজারের জ্ঞান না থাকা। সাত নম্বর, প্রফিট ও লস অর্থাৎ লাভ ও ক্ষতির সঠিক হিসাব না রাখা। ব্যবসায় সফল না হতে পারার পিছনে যতগুলো কারণ রয়েছে তার মধ্যে এই সাতটি কারণ বড় কারণ। আর একটা কারণ রয়েছে, সেটাও অ্যাড করতে পারেন, সেটা হলো ঋণ নিয়ে ব্যবসা করা। সংসারে একটা খরচ রয়েছে, এরপরে যে মাসে মাসে ঋণ পরিশোধ করা, এটা কিন্তু অনেক চাপের। ফলে আমি পূর্বে কিছু ভিডিও বানিয়েছি পুঁজি ছাড়া কিভাবে ব্যবসা শুরু করা যায়, মানে আপনার পুঁজি নেই তারপরেও ব্যবসা করতে পারবেন। ঋণ নিয়ে ব্যবসা করা অনেক চাপের এবং এর জন্য অনেক মানুষ ব্যবসায় লস করে ফেলে, এই কারণটাও যুক্ত করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, সফল ব্যবসায়ীদের সিক্রেট বোঝার পূর্বে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তাহলে বিষয়টি পরিষ্কার বোঝা যাবে এবং ব্যবসা ক্ষেত্রে লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ। সবগুলোকে রিলেট করে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সফল ব্যবসায়ীদের ছয়টি সিক্রেট, তার মধ্যে এক নম্বর, জ্ঞান অর্জন। নিয়মিত তারা নিত্য নতুন জ্ঞান অর্জনের চেষ্টা করে থাকে। এর জন্য অনেকে নিয়মিত বই পড়ে। অনেক বিজ্ঞ ব্যক্তি বলে থাকেন, নিয়মিত কম করে হলেও দশ থেকে পনেরো মিনিট বই পড়ার অভ্যাস করুন, এতে অনেক উপকার রয়েছে। বিভিন্ন শিক্ষামূলক বই নিয়মিত অল্প অল্প করে পড়লেও ভালো জ্ঞান অর্জন করা যায়। একজন ব্যক্তি জীবনে সফলতা অর্জনে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন বা যেভাবে তিনি সফলতা পেয়েছেন, তার সমস্ত অভিজ্ঞতা একটা বইয়ের মধ্যে সে শেয়ার করেছেন। আপনি তার সারা জীবনের অভিজ্ঞতা অল্প সময়ের মধ্যে অর্জন করতে পারছেন, ফলে সফলতা পাওয়ার পথ খুব সহজ হয়ে যায়। এই জন্যই বিজ্ঞ ব্যক্তিরা, সফল ব্যক্তিরা বলেন নিয়মিত বই পড়ার অভ্যাস করতে। যে কোনো বই শিক্ষামূলক হলেই হবে, আপনি পড়তে পারেন। ইসলামী বই পড়তে পারেন এবং বিভিন্ন আরও যে শিক্ষামূলক বই, নন মুসলিমরাও অনেক বই লিখেছেন, সেগুলোও আপনি পড়তে পারেন। এখন চিন্তা করবেন কি বই পড়ব। এর জন্য বিভিন্ন বই আপনি পড়তে পারেন, তবে আমি অর্থনৈতিক বিষয়ে কয়েকটি বইয়ের নাম বলছি। বইগুলো হাতের কাছে রাখবেন আর মাঝে মাঝে পড়বেন। অর্থ সম্পদ উপার্জন এবং তা সঠিকভাবে বিনিয়োগ সম্পর্কে জানতে পারবেন। অল্প টাকার বইয়ে কোটি টাকার জ্ঞান আপনি পাবেন। তার মধ্যে এক নম্বর সম্পদ গড়ার কৌশল, দুই নম্বর ইসলাম ও আধুনিক ব্যবসা বাণিজ্য, তিন নম্বর বইটি হলো কোটিপতি সাহাবী। চার নম্বর আলেম উদ্যোক্তাদের সোনালী অতীত, খুবই সুন্দর একটি বই। পাঁচ নম্বর the psychology of money. ছয় নম্বর রিচ ড্যাড পুয়ার ড্যাড। সাত নম্বর ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি। তো প্রিয় দর্শক মণ্ডলী, লাস্টে যেই তিনটি বইয়ের নাম বললাম এগুলো অমুসলিমদের লেখা, কিন্তু এর মধ্যে অনেক শিক্ষা রয়েছে। আপনি পড়ে মূল শিক্ষাগুলো নিতে পারেন। তার মধ্যে যে সাইকোলজি অফ মানি, মর্গান হাউসেলের লেখা, খুবই গুরুত্বপূর্ণ একটি বই। মানুষ ধনী হতে পারে বিভিন্ন পথে, ধনী হওয়ার বিভিন্ন পথ রয়েছে, কিন্তু ধনী থাকাটা এটাই হচ্ছে মূল বিষয়। এইরকম সুন্দর সুন্দর তথ্য এই বইয়ের মধ্যে রয়েছে। তারপরে Rich Dad Poor Dad, Robert T কিয়োসাকির লেখা, খুবই সুন্দর একটি বই। এরপরে ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি জর্জ এস ক্লাসন। এই বইয়ের মধ্যে ধনী হওয়ার কিছু সিক্রেট রয়েছে। এই সিক্রেটগুলোর মাধ্যমে একজন মানুষ অর্থ সম্পদ বাড়াতে পারে। তো যে সমস্ত বইয়ের কথা আমি উল্লেখ করলাম সেগুলো পড়তে পারেন। তবে এই তিনটি বইয়ের ফ্লিপকার্টের ট্যাগ আমি করে দিয়েছি, চাইলে কেউ এখানে ক্লিক করে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিতে পারেন। তাছাড়া অফলাইনে পেয়ে যাবেন, অনলাইনে আপনি পেয়ে যাবেন, বিভিন্নভাবে যেখানেই পান বইগুলো পড়ে শিক্ষাগুলো নিয়ে একটা সুন্দর নোট তৈরি করে রাখুন। আমি শুধুমাত্র উদাহরণস্বরূপ কয়েকটি বইয়ের নাম বললাম, এছাড়া অসংখ্য বই রয়েছে। নিজে থেকে খুঁজুন এবং নিজের পছন্দ মতো বই পড়তে থাকুন। যে বই পড়ুন না কেন প্রতিদিন কম করে হলেও দশ থেকে পনেরো মিনিট বই পড়ার অভ্যাস করুন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। সফল ব্যবসায়ীদের দ্বিতীয় সিক্রেট, সুযোগের সদ্ব্যবহার। সফল ব্যবসায়ীরা ব্যবসা ক্ষেত্রে আরও বেশি সফলতা পায় কারণ তারা সুযোগের সদ্ব্যবহার করতে জানে। মানুষ প্রচেষ্টা করতে থাকলে মাঝে মাঝে সুযোগ আসে, আর সেই সুযোগ যারা কাজে লাগাতে পারে তারা সফলতা পায়, আর যারা কাজে লাগাতে পারে না তারা সেই অবস্থাতেই রয়ে যায়। জীবনে যে পথে আপনি সফলতা অর্জন করতে চাইছেন প্রচেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ মাঝে মাঝে সুযোগ আসতে থাকবে। আর একবার সুযোগ পেলে সে সুযোগ হাতছাড়া করা যাবে না। বুদ্ধিমত্তার সঙ্গে পরিকল্পনা করে সেই সুযোগকে কাজে লাগিয়ে আগে বাড়তে হবে, ইনশাআল্লাহ সফলতা আপনার কাছে ছুটে আসবে। তিন নম্বর, গ্রাহকের চাহিদা। সফল ব্যবসায়ীরা সর্বদাই গ্রাহকের চাহিদা বুঝে পণ্য বিক্রি করে। যে পণ্যের প্রতি গ্রাহকদের চাহিদা নেই তা থেকে তারা দূরে থাকে। কোনো একটি পণ্য ভালো লাগলো আর আপনি ক্রয় করে নিলেন, তাহলে কিন্তু হবে না। আগে দেখতে হবে এই পণ্যের প্রতি মানুষের চাহিদা আছে কিনা। যদি চাহিদা থাকে তবে সেটা নিতে হবে, আর চাহিদা না থাকলে তা থেকে দূরে থাকতে হবে। চার নম্বর, অল্প লাভে অধিক সেল। সফল ব্যবসায়ীদের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ সিক্রেট হলো অল্প লাভে অধিক সেল। কোনো পণ্য যদি কম লাভে বিক্রি করা যায় তাহলে মানুষ বেশি ক্রয় করার চেষ্টা করবে, গ্রাহকের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে। অবশেষে লাভ কম হলেও বেশি বিক্রি হওয়ার ফলে সব মিলিয়ে যথেষ্ট পরিমাণের লাভ হয়ে যাবে। আর এমনটাই করে থাকেন সফল ব্যবসায়ীরা। ব্যবসায়ীর সঙ্গে গ্রাহকের সম্পর্ক গড়ে উঠলে নিয়মিত গ্রাহকের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। এরপর যদি লাভের পার্সেন্টেজ একটু বাড়ানো যায় তারপরেও কাস্টমার তার সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করবে, তার কাছেই কিনবে। কিন্তু মনে রাখতে হবে যতটা কম লাভ করা যায় ততটা ভালো। এমন একটা সিচুয়েশন তৈরি করতে হবে যে আপনি যেই পণ্য বিক্রি করছেন ওই কাস্টমার যদি অন্য কোথা থেকে ক্রয় করে তাহলে যেন আপনার মতো কম কেউ না দিতে পারে। এতটা কথা মাথায় রাখতে হবে, তাহলে সে পুনরায় আপনাকেই খুঁজবে। আর সফল ব্যবসায়ীরা এই সুযোগটাকেই কাজে লাগায়, কখনো লস করেও প্রোডাক্ট দিয়ে দেয়।
যদি বুঝতে পারে যে এই কাস্টমারটাকে লং টাইমের জন্য যদি ধরা যায়, তো এইরকম মাঝে মাঝে অফার, মাঝে মাঝে গিফট দিয়ে তাকে তার কাছে জড়িয়ে নেয়। প্রিয় দর্শক মণ্ডলী, পাঁচ নম্বর, গ্রাহকদের প্রয়োজন পূরণ। গ্রাহক কিসের জন্য পণ্য ক্রয় করবে? মানে আপনি পণ্য বিক্রি করছেন, সেটা গ্রাহক কেন ক্রয় করবে? বড় ব্যবসায়ীরা এ কথা আগে ভাবে। যদি কোনো পণ্য মানুষের দৈনন্দিন জীবনে অধিক প্রয়োজনের হয়, তাহলে সে পণ্য অবশ্যই মানুষ ক্রয় করবে। না ক্রয় করে কি করবে? ক্রয় তো করতেই হবে, কারণ এটা অতি প্রয়োজন। এক প্রকার পণ্য আছে মানুষ শখে কিনে, সেটা এখন কিনলেও হবে বা না কিনলে হবে। কিন্তু এক প্রকারের পণ্য আছে যা মানুষের প্রয়োজন, প্রয়োজনে কিনে থাকে। বড় ব্যবসায়ীরা প্রয়োজনের পণ্য বেশি সেল করার চেষ্টা করে। মানুষ প্রয়োজন বেশি এইসব জিনিস ক্রয় বা কেনে বেশি, ফলে সেল হবে বেশি, আর এতে ব্যবসা আগে বাড়বে। ছয় নম্বর সিক্রেট, সততা ও ধৈর্য। খুবই গুরুত্বপূর্ণ সিক্রেট, সততা ও ধৈর্য। সততা ও ধৈর্যের সঙ্গে তারা ব্যবসা করে থাকে, সেই জন্যই তারা সফল হতে পেরেছে। অনেক ব্যবসায়ীকে দেখা যায় ব্যবসা শুরু করেই সে রাতারাতি অনেক বড় ব্যবসায়ী হতে চায়, এটা কখনো সম্ভব নয় ভাই। ব্যবসা শুরু করার পরে সততা ও ধৈর্য থাকতে হবে। আস্তে আস্তে গ্রাহক আসতে থাকবে, পণ্য ক্রয় করবে, একটা সম্পর্ক গড়বে। ভালো পণ্য অল্প মূল্যে পেলে গ্রাহকের সংখ্যা দিন দিন বাড়বে, যার ফলে ব্যবসা বাড়তে থাকবে, আর তখনই ব্যবসা সঠিক লাইনে চলতে শুরু হবে। এর জন্য প্রথমে ধৈর্য ও সততার সঙ্গে ব্যবসা শুরু করতে হবে। আমাদের মধ্যে কারো সততা আছে তো ধৈর্য নেই, ধৈর্য আছে তো সততা নেই, এটা হলে হবে না। সততা ও ধৈর্য অবশ্যই থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সফল ব্যবসায়ীদের অনেক সিক্রেট রয়েছে, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সিক্রেট আপনাদের সামনে তুলে ধরলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং মূল্যবান ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, কারণ এই ভিডিওগুলো বানাতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়। আর যদি আপনারা কমেন্ট করে লাইক করে সাপোর্ট করে থাকেন তাহলে একটু মোটিভেশন পাওয়া যায়, আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে মন চাই। তো কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।